মানুষ চাইলেই যদি সব কিছু পেয়ে যেত তাহলে অপেক্ষার কোনো মূল্য থাকতো না। মানুষ চাইলেই যদি সব কিছু ভুলে যেতে পারতো তাহলে স্মৃতির কোনো মূল্য থাকতো না। হ্যাঁ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি অন্য নতুন একটা blog নিয়ে। তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা, আমরা অনেক সময় কোনো কাজ করতে গিয়ে আশা হারিয়ে ফেলি, তখন খুব আপসেট হয়ে পড়ি, ভালো লাগে না, হয়তো আর কিছু হবে না সেরকমটাই ভেবে নিই। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছো, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামীর শুভ দিনের প্রতীক্ষায়। এটা কিন্তু ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছেন কথাটা। তো কথাটা কিন্তু খুব মূল্যবান। তো সেই রকমই আমাদের আশা হারালে কিন্তু একদমই চলবে না। নিজেকে দুর্বল বিবেচনা হিসাবে যদি তুমি নিজে ভেবে নাও না, তাহলে সব কিছু কিন্তু দুর্বলই হবে। নিজেকে একটু শক্তিশালী ভাবতে হবে, মানে আশা ছাড়া যাবে না। যে যে কাজই করো না কেন মনের মধ্যে আশা রাখতে হবে যে হ্যাঁ, এই কাজে আমি অবশ্যই সফলতা পাবো, তাহলে অবশ্যই সফলতা আসবে। কিন্তু মন থেকে যদি আগে ভেঙে পড়ি, আগে যদি দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু হবে না। তাই মনের মধ্যে আত্মবিশ্বাসটা কিন্তু থাকতে হবে। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন থেকেই youtube এ ভিডিও দিই, কিন্তু তোমাদেরকে বলছি, কিন্তু আমি নিজেই অনেক সময় আশা হারিয়ে ফেলি আর মানে সঠিক নিয়মে কাজ করতে পারি না। অনেক প্রবলেম রয়েছে বা ব্যস্ততার জন্য অনেক সময় ভিডিও দিতে পারি না, সেই জন্য একটু কোনো কোনো সময় মানে ডাউনই হয়ে যায়। তবুও মাঝে মধ্যে আবার দিই, আবার আশা, নতুন আশায় মানে ঘর বাঁধি, নতুন আশায় ভাবি যে আবার হয়তো কোনো একটা সময় ঠিক ভালো কিছু হবে। তো চলো বন্ধুরা, আজকে সকালটা কিন্তু শুরু করে দিয়েছি কাজ কাম দিয়ে। আবার সেম কাজ, কারণ রান্না তো করতেই হবে আর খেতে তো হবেই। তাই সবাইকে ঘুম থেকে উঠেই এই বাসন মাজা, ঝাড়ু দেওয়া, ঘর দোর গোছানো, এগুলো তো করতেই হয়। আর এগুলো প্রতিদিনের রুটিন মেয়েদের। ছেলেদের যেটা কাজ সেটা ছেলেরা করে, মেয়েদের যেটা কাজ সেটা তো মেয়েদেরকেই করতে হবে। তো সকাল সকালই শুরু করে দিয়েছি। এখন মোটামুটি বাজছে সাড়ে সাতটা। মেয়েকে স্কুল রেখে চলে এসেছি। তারপর টুকিটাকি কাজ যেগুলো আছে সেগুলো করতে শুরু করে দিয়েছি।
জানো তো বন্ধুরা, আমাদের বাড়িটা কিন্তু চারি সাইড মানে এতটাই ঘেরা যে বাইরে সকালবেলায় যে একটু সূর্যের আলো এসে পড়বে সেটা মানে আর হয় না। ওই লাইটই সারাদিন জ্বলে, মানে বারান্দা লাইটের আলোতেই থাকতে হয়। আর একমাত্র সূর্যের আলো দেখতে হলে ছাদের উপর উঠতে হবে, তবেই সূর্যের আলো দেখা যাবে। আর ঘরের মধ্যে জানালা দিয়ে অল্প অল্প আসে, কিন্তু এই তো এইখানে ডাইনিংয়ে কিন্তু একদমই সূর্যের আলো পড়ার কোনো মানে স্পেসই নাই, মানে কোনো জায়গায় নেই, চারিদিক ঘেরা তো সেই জন্য। তো এই জায়গাতে কিন্তু আমাদের সব সময়তে লাইটই জ্বলে, সেই জন্য একটু মানে অন্ধকার অন্ধকার ভাব হয়েই যায়। মানে সূর্যের আলোতে যতটা পরিষ্কার বা ক্লিয়ার হবে সেটা কিন্তু লাইটের আলোতে ততটা হয় না। দেখো, হ্যাঁ, কালকে কিন্তু অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিল। আর কালকে বলে নয়, প্রত্যেক দিনই জামা কাপড় অনেক অনেক হয়, কাচা হয়, সেগুলো ভাঁজ করতে মানে অর্ধেক দিন শেষ হয়ে যায়, মানে জামা কাপড় নিয়ে তোলা ভাঁজ করা এগুলো করতে করতেই। তো যাই হোক, কাজ কমপ্লিট করে নিয়েছি। আর দেখো ছাদের উপর এসেছি তো কত সুন্দর ঝলমলে আলো, দেখেই মনটা জুড়িয়ে যায়। আজকে দিনটা খুব সুন্দর। তো দেখো চলে এসেছি, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আর আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই। আসলে আমাদের তো এখন রমজান মাস চলছে, তো ঈদের শপিং মোটামুটি মানে শুরু হয়ে গিয়েছে। তো বাবার বাড়ি থেকে মানে ঈদের কেনাকাটা করেছে, তো কিছু জিনিস মানে আমাদেরকে দিয়ে গেছে, আমার জন্য, মেয়ের জন্য আর আমার বরের জন্য। চলো তোমাদেরকে সেটাই দেখাই। আর আমাদের বাড়ি থেকে কিন্তু ঈদের বাজার করা এখনও বাকি আছে, এখনও হয়নি, আর খুব বেশি হয়তো হবে না। দেখো এইটা হলো একটা চুড়িদার পিস, তো এটা দিয়ে গেছে, বানাতে হবে এটা। আর আমি তো মানে কেনা মানে কুর্তি যেগুলো হয় সেগুলোই পরি, চুড়িদার বানিয়ে খুব কমই পরি। তো এবার আবার চুড়িদারের পিস দিয়ে গিয়েছে, তো যাই হোক এটা বানাতে দিতে হবে, তারপর হবে। আর সঙ্গে তো উন্না পিস দেখলে, আর মেয়ের জন্য একটা দিয়েছে, তো এটা তো কালকে একবার শর্টে দেখিয়ে দেখিয়েছি, দেখেছো তোমরা। তো এটা মেয়ের জন্য দিয়েছে, ওরও খুব পছন্দ হয়েছে। আর বাড়ি থেকেও আবার দেবে কিনে, তো এখনও তো কিছুদিন বাকি আছে, এখনও মোটামুটি রোজার মোটামুটি আট দশ দিন মতো হলো, এখনও বাকি আছে অনেক দিন। তো এর মধ্যেই কেনাকাটা হয়তো হবে। আর এই তো সঙ্গে একটা ব্যাগ দিয়েছে, ব্যাগটা আমার জন্যই কিনেছে, আর বরের জন্য কি কিনেছে চলো দেখায়। এই দেখো, এটা হলো একটা ব্লেজার কোট, তো এটা ওকে দিয়েছে আমার হাজব্যান্ডের জন্য। কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। চলো তোমাদেরকে একটু মানে ই করে দেখাই, একটু হালকা মতো, মানে হালকা ইয়েলো টাইপের, তো এরকমটাও পছন্দ করে, মানে না দেখেই বাবা মা আন্দাজে ওদের পছন্দ মতোই কিনে নিয়ে এসেছে।
এই দেখো কালারটা
তো যাই হোক, সবার পছন্দ হয়েছে। চলো এবার এগুলোকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিই।
আর আমাদের এই ঈদে কিন্তু প্রচুর
কেনাকাটা হয়, মানে সবাই জামা কাপড় মানে কেনে কোরবানি ঈদের থেকে, এই রোজার ঈদেই আনন্দটাও বেশি, মানে পুরো একটা মাস জুড়ে আনন্দ। তো সবাই এই ঈদেই বেশি মানে খরচাটা করে। তো আমাদেরও হয়, অনেক অনেক কেনা হয়। তো এবছর মানে কতটা হবে বলতে পারছি না, তো এখনও তো দিন আছে, দেখা যাক। পরে আবার নেক্সট ভিডিওতে যদি কিনি তাহলে অবশ্যই শেয়ার।
শেয়ার করব। চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এখন দেখো অনেক রাত্রি হয়ে গেছে, এখন রাত্রি বাজছে দশটা, দশটার সময় করছি আমি চা, কারণ রমজান মাসের জন্য সকালে বা সারাদিনে চাটা খাওয়া হয় না। আর দুধটা রয়েছে হাঁড়িতেই রয়েছে, ছোট্ট একটা হাঁড়ি, তো ওতেই আমি চাটা বানিয়ে নিলাম, নাহলে দুধটা তখন নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি চাটা করে ফেলি, তাই বলে দেখো করে নিয়েছি। এখন চাটা খাওয়া দাওয়া হবে, তারপর একদম আর আধা ঘন্টা পরে চলে যাব ঘুমোতে। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে।